জাহান্নামের তর্জন গর্জন কেমন হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর ফা'তারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। সূরা মুলুক আয়াত 7 থেকে 11। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, শোনো, জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে প্রবেশ করানো হবে, ইজা উলকু সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর, তারা জাহান্নামের তর্জন গর্জন তারা শুনতে পাবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জে, জাহান্নাম রাগে গুসায় তারা ফেটে পড়বে, মনে হয় যেন জাহান্নামের এক অংশ আর অংশকে গিলে খেয়ে ফেলবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জে, জাহান্নাম রাগে গুসায় ফেটে পড়বে। আর আল্লাহকে বলবে, আল্লাহ আল্লাহ জাহান্নামীদেরকে দাও, তাদেরকে আমরা পোড়াবো, দেও, তোমার হুকুম মানে নাই, তোমার নবীর হুকুম মানে নাই, তোমার নবীকে অপমান করেছে, তোমার আলেমদেরকে অপমান করেছে, দাও। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জে, রাগে গুসায় ফেটে পড়বে, এক অংশ আর অংশকে গিলে খেয়ে ফেলবে এমন মনে হচ্ছে যেন। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখন জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে ফেলা হবে আর জাহান্নামের আগুন তাদেরকে শুধু গ্রাস করতে থাকবে, ওই মুহূর্তে জাহান্নামের রক্ষী ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবে, সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, এই জাহান্নামীরা, এই জাহান্নামীরা, এই জাহান্নামীরা, তোমাদের কাছে নবীরা আসে নাই? তোমাদের কাছে রাসূলরা আসে নাই? তোমাদের কাছে আলেম ওলামা আসে নাই? আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কোনো ভয় প্রদর্শনকারী কেউ আসে নাই? ক্বালু বালা কদ জাআনা নাযীর, তখন জাহান্নামীরা বলবে, হ্যাঁ, আমাদের কাছে নবীরা এসেছে, রাসূলরা এসেছে, আলেম ওলামারা এসেছে। ফাকাযযাবনা, আমরা তাদেরকে মিথ্যুক বলেছিলাম। নাউজুবিল্লাহ বলেন।
আমরা নবীদেরকে মিথ্যুক বলেছিলাম, রাসূলদেরকে মিথ্যুক বলেছিলাম, আলেম ওলামাদেরকে মিথ্যাবাদী বলেছিলাম। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আর আমরা বলেছিলাম, এই, তোমাদের কাছে আল্লাহর কোনো বাণী নাই। নবীদেরকেও বলেছি, এরপর রাসূলদেরকেও বলেছি, আলেম ওলামাদেরকেও বলেছি, না, তোমাদের কাছে আল্লাহর কোনো বাণী আসে নাই, তোমাদের কাছে আল্লাহর কোনো বাণী নাই, তোমরা পথভ্রষ্ট, তোমরা ভুল পথে আছো। তোমরা আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর এই জমিনে আল্লাহর পথে চলার জন্য, মানুষকেও চালানোর জন্য, আল্লাহর যে বিধান কায়েমের জন্য তোমরা যে পথে আছো, ইল্লা ফি দলালিন কাবীর, তোমরা ভুল পথে আছো। আর আমরা যে Marx, Lenin, Abraham Lincoln, George Washington, এরিস্টটলের পথে আছি, আমরা সঠিক পথে আছি। আমরা এটা বলেছি দুনিয়ায়, আমরা সঠিক পথে আছি, তোমরা ভুল পথে আছো, এটা আমরা বলেছি। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। এরপরে তারা আফসোস করবে, এখন তো তারা দেখতেছে জাহান্নাম ঠিক আছে, জান্নাতও ঠিক আছে, হাশরের ময়দান তো কায়েম হয়ে গেছে। এখন তারা আফসোস করবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু, হায় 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 হায়, কি করলাম! দুনিয়ার মধ্যে যদি নবীদের কথা শুনতাম, নবীদের কথা হৃদয় দিয়ে যদি হৃদয়ঙ্গম করতাম, রাসূলদের কথা যদি শুনতাম, রাসূলদের কথা যদি মেনে নিতাম, আলেম ওলামাদের কথা যদি শুনতাম, আলেম ওলামাদের কথা যদি মেনে নিতাম, কতই না ভালো হতো। লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আজকে তো এই জাহান্নামের মধ্যে আমরা প্রবেশ করতাম না, এই জাহান্নামের মধ্যে আমরা প্রবেশ করতে হইতো না। ফাআতারাফু বিযামবিহিম, ওই দিন তারা তাদের গুনাহগুলা স্বীকার করে নেবে, কিন্তু কোনো কাজ হবে না। হাশরের ময়দানে গুনাহ স্বীকার করে কি লাভ? দুনিয়ার মধ্যে তো গুনাহ স্বীকার করে যদি তারা তওবা করতো, আল্লাহ ক্ষমা করে দিত। কথা কন, আল্লাহ ক্ষমা করতো না? কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ তো পাহাড় পরিমাণ গুনাহগারকেও তওবার কারণে, খাঁটি তওবার কারণে দুনিয়াতে মাফ করে দেয়, তাই না? কিন্তু ওইখানে হাশরের ময়দানে লাভ কি? তারা বলতেছে, তারা ওই দিন কি করবে? ফাআতারাফু বিযামবিহিম, তারা ওই দিন তাদের গুনাহ স্বীকার করবে। ফাসুহকাল লিআসহাবিস সাঈর, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুহকান, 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 দূর হও, দূর হও, এই দূর হও। ফাসুহকাল লিআসহাবিস সাঈর, এই দুর্ভাগারা, এই দুর্ভাগারা, আজকে তোমরা গুনাহ স্বীকার করেছো, আজকে তোমাদের অপরাধ স্বীকার করেছো। ফাসুহকাল লিআসহাবিস সাঈর, তাদেরকে সুহকান সুহকান করে দুর্ভাগা দুর্ভাগা বলে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ, এরকম জাহান্নাম আমাদেরকে দেখাইও না, আল্লাহ, এরকম জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দাও, বলেন আমিন।